আমার হাতে জিনিসটা যেটা দেখছেন সেটা হচ্ছে টিয়ার শেল, লং রেঞ্জের একটা টিয়ার শেল। এটা বাংলাদেশ পুলিশের, এবং এটা ফাটেনি, এটা তারা মেরেছিল। এক্সপায়ার ডেট দেখেন যে 2023 সালে দেওয়া আগস্টের, এবং সেটা আগস্টের 2024 সালে এটা মারা হয়েছে আমাদের উপরে, যারা আমরা আন্দোলনরত ছিলাম। লাস্টের দিন, এটা ঠিক আগস্টের 5 তারিখে মারা, যেদিন আমরা বাংলাদেশ স্বৈরাচার সরকারের পতনের মানে সুখবরটা যেদিন পাই, ঠিক সেদিন এটা মারা। এটা সামাও ফাটেনি, এটা আমার না, এটা আমি পাইনি, আমি আরও বড় জিনিস পেয়েছিলাম। তো সেটা থানা লুটপাটের পরে কোনো এক ছাত্রলীগ নেতা সহ বেশ কয়েকজন মিলে পুলিশের যত রাইফেল আছে সেগুলো নিয়ে পালাচ্ছিল। সেখান থেকে জনগণ তাকে ধরে সেটা আটকায়। ওটা সামাহ মসজিদের মধ্যে আমরা নিয়ে রেখে দিই, পরবর্তীতে ওটা আর্মিকে রিটার্ন করা হয়। তো আরেকটা ছিল, সেটা হচ্ছে স্টুডেন্টরা রিকভার করে ওটা নিয়ে এসে মসজিদে জমা দিয়ে গেছিলো, কুষ্টিয়া বড় মসজিদে। আমরা কুষ্টিয়াতে ছিলাম, আমি কুষ্টিয়াতে ছিলাম আন্দোলনের দিন, এবং সেদিন সকাল থেকে ছিলাম সন্ধ্যা বা বিকেল পর্যন্ত। এর মধ্যে দুপুর পর্যন্ত আমি বাইরে ছিলাম, এরপরে ভেতরে অ্যানাউন্সমেন্টে ছিলাম মসজিদের ভেতরে। তো ওই দুপুর পর্যন্ত প্রায় গোটা 40-50টা এই টিয়ার শেল আমাদের উপরে মারা হয়েছিল, যার মধ্যে গোটা 20টা খাইতে হয়েছে আমাকে। সেটা মানে টিয়ার শেল খাওয়া যে কি যে না খায় সে অবশ্যই জানে না, কারণ পুরো চোখ অন্ধকার হয়ে যায়, অন্ধ হয়ে যায়, এবং একই সঙ্গে নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গিয়ে একদম একটা নাক মুখ থেকে যত রকম স্যালাইভা আছে সব বের হয়ে আসে, এবং দম আটকায় যায় এক কথায়। এবং সেটার একটা পদ্ধতি আছে বন্ধ করার, সেটা হচ্ছে কোনো আগুন জ্বালিয়ে সে আগুনের হিটটা নেওয়া এবং ওই আগুনের ধোঁয়াটা নেওয়া। এতে করে চোখের এই জ্বালাটা চলে যায়, একই সঙ্গে ওটা নিঃশ্বাসের ভেতর গেলে ওই ভেতরে গিয়ে ওই টক্সিসিটিটাও কমে যায়, তখন ওটা থেমে যায়। তো এই করে আমরা স্বাধীনতাটা নিয়ে আসছি। শুধু আমি হয়তোবা এইভাবে শেষ দিন টিয়ার শেল খেয়েছি, এর আগে আমি দুদিন গিয়েছিলাম, কিন্তু এটা আমার ছোটো ভাই নিয়ে আসছে। সে অলমোস্ট প্রায় সব দিনই ইয়েতে ছিল। মাঝে বেশ কয়েকদিন সে তার পায়ে আঘাত পাওয়ার কারণে 2-4 দিন যেতে পারে না। এরপরে তো কারফিউ দিল, বন্ধ দিল, এরপরে গিয়ে কিন্তু সে আবারও নামছে, আবারও ইয়ে করছে। তাই এইভাবে স্টুডেন্টরা নেমে বাংলাদেশের স্বাধীনতা পুনরায় স্বাধীনতা অর্জন করলো। কিন্তু এটা একটা বিপ্লব। এই বিপ্লবটা অর্জন হওয়ার পরে যে সরকার গঠন হলো, সরকারে যাদেরকে নেওয়া হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সর্বজনভাবে স্বীকৃতভাবে প্রধান উপদেষ্টা নিয়োগ করলাম, কিন্তু এর বাইরে যাদেরকে নিয়োগ করা হলো ম্যাক্সিমাম মানুষই বিপ্লবের সঙ্গে সম্পৃক্ত না। তো তারা কেউই বিপ্লবের যে দুজন বাদে, দুইজন যারা বিপ্লবের সঙ্গে সম্পৃক্ত তারা উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছিল। এর বাইরে সবাই কিন্তু বিপ্লবের বাইরে, নরম সরম লোক দেখা যায়, খুব আস্তে ধীরে ইয়ে করছে। তো বিপ্লবের যে স্পিরিটটা, সেটা বিপ্লবী গভর্নমেন্ট হিসেবে আসার কথা ছিল, এবং সেই অনুযায়ী গভর্নমেন্টের রিয়াকশনটা আসার কথা ছিল যে যারা পতিত তাদেরকে যেভাবে ট্রিট করার দরকার ছিল, তাদেরকে যেভাবে নিয়ন্ত্রণ করার দরকার ছিল, তাদের টুটি চিপে তারা যেন পুনরায় বাইরে আসতে না পারে সেটার যে ব্যবস্থা করার কথা ছিল, সেটা কিন্তু করা হয় নাই। সেটা করা হয় নাই। যেটা করা হয়েছে যে এমন এমন লোকজনকে নিয়োগ দেওয়া হয়েছে এই সরকারে, যারা আসলে বিপ্লবী সরকারের অংশ না এবং তারা সেভাবে কাজ করছেও না, করতেও পারছে না। এখানে ভুল ধরা এই মুহূর্তে এই সরকারের সুযোগ নেই। মানে অ্যাজ এ সরকার পুরোটা গভর্নমেন্ট হিসেবে ভুল ধরার সুযোগ নেই, কেননা তারা মাত্র কাজ শুরু করেছে। কিন্তু যে বডি ল্যাঙ্গুয়েজ, কিছু কিছু উপদেষ্টাদের যে বডি ল্যাঙ্গুয়েজ এবং তাদের যে ভাষা এবং তাদের যে অ্যাক্টিভিটি, যেসব কার্যক্রমে তারা সংযুক্ত হচ্ছে, সেগুলো মোটেই কিন্তু বিপ্লবী সরকারের অংশ হিসেবে তাদের ইয়ে না। প্রথমত তারা যেটা ভুল করে সেটা হচ্ছে যে আওয়ামী সরকারের, ফ্যাসিস্ট সরকারের যে প্রেসিডেন্ট, তার কাছ থেকে শপথ নেওয়া, এটা একটা ভুল ছিল। এরপরে গিয়ে দেখা গেল যে তারা পরবর্তীতে সংবিধান রক্ষা করা বা এই ধরনের ইয়ে। তো একটা পতিত সরকার সে একটা সংবিধানকে ধ্বংস করে পুরা গভর্নমেন্টের পুরো সিস্টেমটাকে ধ্বংস করে দিয়ে এই অবস্থায় আনার পরে যখন সে পতিত হচ্ছে, তখন আসলে সংবিধান বলতে একমাত্র যারা বিপ্লবী বা যারা জনগণ, তাদের যে মতামত সেটাই মূলত সংবিধান। ওই সংবিধান তখন আর কার্যকর হয় না। পুরোপুরি মানুষ যেটা বলবে সেটাই সংবিধান এবং নতুন করে এটাই মানুষের মতামতকে নতুন করে সংবিধান হিসেবে রচনা করা দরকার ছিল। কিন্তু এখন যেটা হচ্ছে যে গভর্নমেন্ট সংবিধানকে রক্ষা করার দিকে বেশি ইয়েতে আমরা দেখলাম যে আর্মি এইসব পতিত লোকজন বা এইসব দুর্নীতিবাজ পলায়নকারী যারা আছে তাদেরকে আমাদের আর্মি, খোদ আর্মি নিজেদের শেল্টারে ক্যান্টনমেন্টে রেখে দিয়ে কতদিন ভুরিভোজ করিয়ে তারপরে তাদের ছেড়ে দেওয়ার পরে এসে আর্মি চিফ এসে বলছে যে তারা এখানে ছিল আমাদের শেল্টারে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, নিজে থেকে তারা চলে গিয়েছে। আর্মির যেটা করা উচিত ছিল তাদেরকে কাস্টডিতে রেখে গভর্নমেন্টের হাতে তুলে দেওয়া, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা কোর্ট যারা আছে কোর্টের হাতে তুলে দেওয়া, কিন্তু আর্মি সেটা করেনি। এটা একটা খুবই অ্যালার্মিং এবং কনসার্নিং বিষয় যেটা হওয়ার কথা ছিল না। তো শুরু থেকে এই সংবিধান মানার যে ইয়ে, সেখান থেকে প্রেসিডেন্টের কাছে ইয়ে নেওয়া, এগুলো সবই আসলে যে বিপ্লব তার বিপরীত দিকে যাচ্ছে এবং এটার ফলে প্রতি বিপ্লব হওয়ার একটা সুযোগ তৈরি হচ্ছে, সাংবিধানিকভাবে চেষ্টা করা হয়েছে। এবং এখন যেটা করা হচ্ছে যে ওই তথাকথিত আওয়ামী লীগ, ছাত্রলীগ যারা গোপনে ছিল তারা প্রথমে হিন্দু হয়ে আসলো, তারপরে ডাকাত, আগে ডাকাত হয়ে আসলো, এরপরে হিন্দু হিসেবে আসলো, এরপরে তারা সুশীল হিসেবে আসলো, হ্যাঁ, যে এই স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম। এরপরে এখন আবার তারা পাহাড়ি হিসাবে আসছে, তারা আবার ওই সমলিঙ্গ বা লিঙ্গ বৈষম্য বা তথাকথিত সমকামিতার যেসব লিঙ্গ, বাংলাদেশে দুইটা লিঙ্গ, তার বাইরে তারা লিঙ্গ প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। এই ধরনের বিভিন্ন জিনিস নিয়ে তারা বাংলাদেশে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, যেগুলো আসলে এই মুহূর্তে দরকার না, যেগুলো নিয়ে এই মুহূর্তে কথা বলার কোনো প্রয়োজন নাই, সেগুলো তারা সামনে নিয়ে আসছে। যেগুলো নিয়ে কথা বলা দরকার, যেগুলো সংশোধন করা দরকার, যেগুলো রিফরমেশন করা দরকার টোটালি, সেগুলো নিয়ে আসলে কোনো কথা কিন্তু এই উপদেষ্টারা বা উপদেষ্টাদের সঙ্গে যারা সম্পৃক্ত বা এইসব তথাকথিত পতিত স্বৈরাচারের যারা ভূত, তাদের কাছ থেকে এটা আসছে এবং এদেরকে দমানো, এদেরকে কন্ট্রোল করার কোনো ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে না। সো আমরা যে আসলে স্বাধীন হয়েছি এখন অবধি, সেই কথাটা পরিপূর্ণভাবে বলা যাচ্ছে না, এখনও বলার সুযোগ নেই। এটা পরবর্তীতে আমরা দেখব যে এই সরকার কি করে। আগামী এই এক মাসে বোঝা যাবে যে আসলে, বা আগামী 15 দিনে বোঝা যাবে তাদের কী কী অ্যাক্টিভিটি, তারা সংবিধান কতটুকু ঠিক করে, সংবিধানকে রিফর্ম কতটুকু করে, এই প্রেসিডেন্টকে কতটুকু সরায়, আর্মির মধ্যে থেকে কতটুকু রিফরমেশন আনে, যারা রয়ের এজেন্ট বা ভারতীয় এজেন্ট বা বাংলাদেশ বিরোধী যেসব আর্মি অফিসার আছে তাদেরকে কীভাবে সরায়, প্রশাসনিক অন্যান্য জায়গাগুলো থেকে ইতোমধ্যে চেয়ারম্যান বা সব উপজেলা এবং চেয়ারম্যান বা যারা আছে মেম্বার এবং মেয়র ছিল তাদেরকে সরানোর ব্যবস্থা করা হয়েছে এবং অন্যান্য জায়গাতে এটা আরও অ্যাক্টিভলি করার কথা ছিল কিন্তু করা হচ্ছে না। তো এটা করা হোক। বাংলাদেশের যে বিপ্লব যেটা হয়েছে সেটা এখনও শেষ হয়ে যায়নি, দমে যায়নি। তো এটা থেকে যারা সুযোগ নেওয়ার চেষ্টা করছে তাদেরকে অবশ্যই টুটি চেপে ধরতে হবে। তা যদি সেটা করা না হয় তাহলে বাংলাদেশের স্বাধীনতা যে অর্জন যেটা আমাদের ছাত্ররা এবং জনগণ মিলে আমরা এনেছি সেইটা আসলে ধুলোয় মিশে যাবে, সেটা ব্যর্থ হয়ে যাবে। এটাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমাদের সবাইকে এখন অবধি সচেতন থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।